কেমন আছেন? এগ্রিকালচার অ্যান্ড ফুডের নতুন একটি ভিডিও আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে এসে এসে পেঁপে খেতে বেগুন গাছ দেওয়া ছিল, বেগুন তুলবো রান্নার জন্য। চলুন আপনাদের দেখাবো। এই দেখুন, এই যে শুধু বেগুন গাছ দেওয়া আছে তাই নয়, এই খেতে অনেক কিছুই দেওয়া আছে। এই দেখুন বাঁধাকপিও দেওয়া আছে এই পেঁপে ক্ষেতের পিলিতে পিলিতে। এই দেখুন এই ক্ষেতের পেঁপে গাছটা খুব একটা ভালো হয়নি এবারে এবছর। এই দেখুন পেঁপে গাছে এই যে উপরে, আর এই দেখুন নিচে বাঁধাকপি দেওয়া আছে। এই দেখুন দুই পিলির মাথায় নিচে, এই দেখুন মোড় এসে গেছে। 1.5 মাস করে বয়স এই কপিগুলোর। তো এর ভেতরে টমেটো গাছও দেওয়া আছে। এই দেখুন এই যে টমেটো গাছ, বিন গাছ দেওয়া আছে। এই দেখুন বিন গাছ দিয়েছিলাম, এই দেখুন বিন দিয়েছি পেঁপে ক্ষেতের এই পরের লেতে। এই যে চলুন বেগুন তোলা যাক। এই দেখুন বেগুনগুলো পাখিতে খেয়ে নিচ্ছে বলে এই যে কেরি পড়িয়ে দিয়েছে আপনাদের দাদা। এই যে এই দেখুন এইসব কেরি পড়িয়ে দিয়েছে। ওই একটা, এই একটা, এই দেখুন। আর এই যে পাখিতে খেয়ে কি করছে দেখুন, কিভাবে খাচ্ছে। এই দেখুন খেয়ে কি করছে দেখুন পাখিতে। এই দেখুন সবগুলো কচি বেগুনগুলোকে এরকম করে খাচ্ছে পাখিতে। এই দেখুন এই একটা বড় বেগুন, এই যে তুলে নিয়েছি। আর অন্য একটা বেগুনে পড়াবো। এই দেখুন এই একটা বড় হয়ে গেছে, এটাও তুলে নেব। এই দেখুন এই একটা খেয়ে কি অবস্থা করেছে দেখুন। এই যে এই যে এই দেখুন কি অবস্থা করেছে খেয়ে। এই দেখুন একটা কত বড় বেগুন। এটা আবার সাদা মাকড়া, এই দেখুন এটা আবার সাদা মাকড়া বসিয়েছিল। এই যে এই বেগুন তোলা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, অনেকগুলোই বেগুন তোলা হয়েছে, আর তুলবো না। চলো পালং শাক তুলবো দুটো ভাজা করার জন্য। ওই যে ছেলে তুলছে, বেগুন তোলা হয়ে গেছে, এবারে এই পালং শাক তুলছে। দেখ, এই দেখুন বন্ধুরা, পট দিয়ে জল যাচ্ছে সেচার জন্য, সর্ষে সেচছে মোটরের জল। এই যে পট দিয়ে জল আসছে। এই দেখুন বন্ধুরা, তোলা হয়ে গেছে, আসছে। চলুন বাড়ির দিকে যাওয়া যাক, তোলা তো হয়ে গেছে।